জিতুকা আস্তাসিরুকা ফাকালা হাল লাকা মিন উম্মি ক্বালা নাম ফাকালা আল জামহা ফাইনাল জান্নাতা ইনদা রিজলিহা। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তার পিতা জাহিমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জিহাদে যেতে ইচ্ছুক, আমি জিহাদ করতে ইচ্ছুক, আমি আপনার কাছে পরামর্শ নিতে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মাতা আছে কি? তিনি বললেন, হ্যাঁ আমার মাতা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও তুমি তার সেবা যত্ন করো গা, তার পায়ের নিকটে জান্নাত রয়েছে। এ হাদিস দ্বারা বোঝা যায় যে, প্রমাণিত হয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের মতো এত বড় ইবাদতের চাইতে বেশি পিতামাতাকে বেশি প্রাধান্য দিয়েছে, বেশি গুরুত্ব দিয়েছে। তিনি বলেন, জান্নাত আর কোথাও নেই, তার পায়ের নিকটে জান্নাত রয়েছে। আজ আমরা তাদের সেবা ক্ষেত্রে এতটাই গাফেল হয়ে পড়েছি যে একটি শায়ের তার শেরের মাধ্যমে বলেন, माँ बाप की दवाई की पर्ची अक्सर खो जाती है, माँ बाप की दवाई की पर्ची अक्सर खो जाती है, पर लोगों को वसीयत का कागजात हम संभाल कर रखते हैं। আর এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় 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 ব্যর্থতা। আপনি রাস্তা পার হবে গাড়ি দিয়ে, আপনি নদী পার হবে নৌকা দিয়ে, আপনি আকাশ পার হবেন বিমান দিয়ে, বাট কখনো চিন্তা করেছেন কিয়ামত কি দিয়ে পার হবেন? কিয়ামত কি দিয়ে পার হবেন? হে যুবক ভাই, আমি আপনাদেরকে বলছি, পিতামাতার সাথে সৎ আচরণ করো, পিতামাতার সাথে সৎ আচরণ করো, নাহলে কিয়ামত কি দিয়ে পার হবে? আন আবি উমামাতা আন্না রিজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ মাল হাক্কু ওয়ালিদাইনি আলা ওয়ালিদিহিমা ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, একজন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হয়ে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সন্তানের উপর পিতামাতার কি হক? তিনি বললেন, তার উভয় তোমার জান্নাত ও জাহান্নাম। এই হাদিস দ্বারা বোঝা যায় যে পিতামাতা হচ্ছে সন্তানের জান্নাত যাওয়ার মাধ্যম এবং জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার উপায়। তাই তাদের সাথে সৎ আচরণ করে জান্নাত লাভ করার জান্নাত লাভ করার চেষ্টাই মুমিনদের কর্তব্য। আন আসমা বিনতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালাত কাদিমাত আলাইয়া উম্মি ওয়া হিয়া মুশরিকাতুন ফি আহদি কুরাইশ ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মি কাদিমাত আলাইয়া ওয়া হিয়া রাগিবাতুন আফাসিলুহা ক্বালা নাম সিলুহা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর এর মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বললেন, আমার মা মুশরিক আমার নিকটে আসেন, আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মা ইসলামের ব্যাপারে অনজ্ঞ, তিনি আমার নিকটে আসেন, আমি কি তার সাথে সৎ ব্যবহার করব? আমি কি তার সাথে সৎ ব্যবহার করব? তিনি বললেন, হ্যাঁ, তুমি সাথে সৎ ব্যবহার করো।
এই হাদিস দ্বারা বোঝা যায় যে পিতামাতা অমুসলিম হলেও তাদের সাথে সদ্য ব্যবহার করতে হবে, তাদের সাথে সদাচরণ করতে হবে। পরিশেষে আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা যেন সকলে পিতামাতার সাথে সদাচরণ করে জান্নাত যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।